10-15 दिन में कोई वीडियो अपनी जारी करो और माफ़ी मांग लो, यही बेहतर है। मांग लो माफ़ी।
মিঠুন চক্রবর্তীকে Pakistan থেকে হুমকি। দর্শক, আপনারা জানেন 27শে অক্টোবর সল্টলেকে বিজেপির একটা কর্মসূচিতে উপস্থিত ছিলেন methunchakroboti। সেখানে ভরতপুরের টিএমসি বিধায়ক হুমায়ুন কবিরের একটা বিতর্কিত মন্তব্য নিয়ে সেখানে বিতর্কিত মন্তব্য টেনে সেখানে একটা মন্তব্য করেন methunchakroboti।
आप हमारे झाड़ का एक फल तोड़ोगे तो हम आपके झाड़ का चार फल तोड़ देंगे। यही बात है, यही सच्चाई है, नहीं तो हम कभी जीत नहीं पाएंगे। हमारे यहाँ एक लीडर बोलता है कि वो काट के भागीरथी में बहा देंगे। हमने सोचा चीफ मिनिस्टर कुछ तो बोलेगा कि ऐसी बात मत करो, किसी ने कुछ नहीं कहा, लेकिन हम तो बोलेंगे तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर। ये methunchakroboti बोल रहा है, methunchakroboti अभिनेता नहीं, वो 68 का methunchakroboti आपको बोल रहा है, 28 साल का methunchakroboti। हम राजनीति किए भैया, खून की राजनीति की हमने, हमको सब मालूम है, कौन किधर से क्या करने वाले सब मालूम है।
হিন্দুদের কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব, কিন্তু সেই প্রসঙ্গেই methunchakroboti আজকে বললেন যে তুমকো তোমারই জমিন পে গাড্ডা করকে তুমকোই ফেকেঙ্গে। মিঠুন চক্রবর্তীর এই বক্তব্যের প্রসঙ্গ টেনে নিয়ে Pakistan এর এক
पहली दफ़ा ये मिथुन के लिए, जिसने कुछ दिन पहले बोला है कि मैं मुसलमानों को काटूंगा और उनको उनकी जगह पे फेंकूंगा। मिथुन साहब, आपको मेरा एक बड़ा अच्छा मशवरा है, बड़े प्यार से बड़े तहम्मुल से मैं दे रहा हूँ कि आप 10-15 दिन में कोई वीडियो अपनी जारी करो और माफ़ी मांग लो, यही बेहतर है। मांग लो माफ़ी आप, क्योंकि आपका माफ़ी मांगना बनता भी है। आपने दिल दुखाया है, जितना कि आपको दूसरे मज़हब वाले प्यार करते हैं उतने मुसलमानों ने भी आपको इज़्ज़त दी है। आपकी चाहे फ्लॉप मूवीज़ थी, सारा कुछ था, आज आपको ये अनाज खा रहे हो या कनक खा रहे हो ना, तो ये लोगों की वजह से खा रहे हो जिन लोगों ने आपकी फ्लॉप मूवियाँ देखी हैं। तो वैसे भी आप जिस एज में हो, इस एज में बंदा बकवास कर देता होता है कि अपने मुंह से कुछ ऐसे लफ्ज़ बोल देता होता है जब बाद में पछताना पड़ता है बंदे को कि यार मैंने क्या कर दिया। तो मैं वीडियोस पे ना किसी को धमकियाँ देता हूँ ना कुछ करता हूँ। मैं रियल लाइफ वाला बंदा हूँ, ये मूवीज़ वाले नहीं हूँ मैं। ये मूवीज़ में सारे काम होते हैं, ये आपकी मूवी नहीं चल रही है, ये रियल लाइफ है।
সম্প্রতি এক সপ্তাহের মধ্যে দুবার খুনের হুমকি পেয়েছেন সালমান খান। গত সোমবার মুম্বাই ট্রাফিক পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে হুমকি বার্তা আসে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোইয়ের নাম করে। বলা হয়, প্রাণে বাঁচতে চাইলে ক্ষমা চান, না হলে 5 কোটি টাকা দিতে হবে। কিছুদিন আগে ছত্তিশগড়ের রায়পুর থেকে খুনের হুমকি পেয়েছেন অভিনেতা শাহরুখ খানও। যে কারণে জন্মদিনে মান্নাতের বাইরে এসে অনুরাগীদের দেখা দেননি তিনি। কড়া নিরাপত্তায় ঘেরা ছিল তার বাংলো, বাড়ানো হয়েছে শাহরুখ খানের নিরাপত্তাও। এবার হুমকি পেলেন methunchakroboti.
দর্শক শুনলেন শাহজাদ কি বললেন। দর্শক দেখুন আর ভাবুন যে আমাদের রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো নিয়ে methunchakroboti প্রতিবাদ করছিলেন, যে হুমায়ুনের যে বক্তব্য ছিলেন আমি শোনাবো, সেই হুমায়ুন কি বলেছিলেন আমি সেটাও শোনাবো। কিন্তু তার আগে বলি কিছু কথা, যে মমতা ব্যানার্জির নেতা মন্ত্রীরা এবং মুসলিম কমিউনিটির যারা আছেন তারা যা ইচ্ছে তাই বলতে পারেন, হিন্দুদের নিয়ে যা ইচ্ছে তাই মন্তব্য করতে পারেন, কিন্তু সেগুলোর প্রতিবাদ করলেই যে Pakistan থেকে তাদের জাত ভাই এবং জঙ্গি গোষ্ঠীর এক নেতাই বলবো তাকে, সেখান থেকে সরব হয়েছেন Pakistan থেকে। দর্শক আপনারা শুনুন যে humayonkobir কি বলেছিলেন।
কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না। 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
2 ঘন্টার মধ্যে তোমাদেরকে কেটে যদি ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে না দিতে পারি আমি রাজনীতি ছেড়ে দেব, বললেন কে? humayonkobir. এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো অ্যাকশন হলো না এবং মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের নেতা কর্মীরা, নেতা মন্ত্রীরা যে ধরনের মন্তব্য করছেন, এই ধরনের মন্তব্য নিয়ে তিনি কিছুই বললেন না এবং তাদেরকেই সাপোর্ট করে গিয়েছেন সব সময়। কেন এই ঘটনা নিয়ে কি হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যেত না যে একটা ধর্মের মানুষকে তুমি এইভাবে কেন আঘাত করছো, কেন করছো, কেন করবে এগুলো? না, আসলে এটা তো করা যায় না, তাই না? মুখ্যমন্ত্রী তার ভোট ব্যাংক 30% ভোট একতরফা পেয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে তার দুধেল গায়েরা একটা কিছু মন্তব্য করবেন, হিন্দুদের উপরে আক্রমণ করবেন, অত্যাচার করবেন, মারধর করবেন, দুর্গা প্রতিমা ভাঙচুর করবেন, কালী প্রতিমা ভাঙচুর করবেন, রামনবমীর মিছিলে পাথর ছুড়বেন, গুলি ছুড়বেন, বোমা ছুড়বেন, তাদেরকে মুখ্যমন্ত্রী এসব কি করে করেন, বা তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নিতে যাবেন, তাই না? বললেন শক্তিপুর এলাকায় বসবাস করাই বন্ধ করে দেব, 70% মুসলিম ভাসিয়ে দেব, কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব, 70% মুসলিম আছি, তাই না? কত জোর! এটা যদি একটা মুর্শিদাবাদ এলাকা বা ওই এলাকার হিসাব হয়, তাহলে গোটা রাজ্যের বিষয়টা, সেখানে তো মুসলিম 30%, আর যারা হিন্দু আছেন বা সংখ্যাগুরু আছেন তারা তো 70% বা 80% আছেন। যদি এই ঘটনা নিয়ে সারা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে যেত, তাহলে কি আপনারা টিকতে পারতেন? কিন্তু আসলে আমাদের হিন্দু ধর্মের লোকজন তো মানে এখনো কানে কানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, তাদের তাদের গাতে এগুলো বাজছে না যে humayonkobir যা ইচ্ছা বলে যাচ্ছে, অমুক যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, ফিরহাদ হাকিম বলছেন এটা মিনি Pakistan. হিন্দুস্থানে থেকে যারা দেশের ক্ষতি চায়, যারা দেশদ্রোহী, তাদের উপরে কোনো ব্যবস্থা নিতে পারছেন না এই মুখ্যমন্ত্রী। কেন বলবেন ফিরহাদ হাকিম যে এটা মিনি Pakistan? মিনি Pakistan যদি বানাতে হয় এই ফিরহাদ হাকিমকে আপনি চলে যান, আপনি Pakistan এ গিয়ে থাকুন, কিন্তু এর প্রতিবাদটা কে করবে? এর প্রতিবাদ কি আমরা করতে পারি না? আমরা যারা সনাতনী হিন্দু আছি আমরা কি এগুলো করতে পারি না? কিন্তু আমরা পারি সবই, কিন্তু আমাদের ঘুমটা এখনো ভাঙেনি। যখন ঘুম ভাঙবে তখন আর সময় থাকবে না। আপনারা দেখেছেন বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের হিন্দুরা আগে থেকে এগুলো বোঝেনি, এখন যখন বুঝতে শুরু করেছে এখন আর বাঁচার লাইন নেই। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা যারা আছেন ওই দেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছে এই দেশে, জমি জায়গা ঘর বাড়ি ছেড়ে তারা আসতে বাধ্য হয়েছে। কিন্তু এখন সময় এসেছে যে এই বাংলা ছেড়েও চলে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে দিন দিন। কিন্তু সেখানে আমাদের যারা সনাতনী হিন্দুরা আছি তারা আমরা কি এখনো ঘুমাবো? আমাদের কি এখনো ঘুম ভাঙবে না? দর্শক, এইসব বিষয় নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এইসব বিষয় নিয়ে বিজেপির নেতা মন্ত্রীরা কি বলছে একবার শুনুন।
সাহস থাকলে গ্রেপ্তার করে দেখান। তাকে বলছি, সাহস থাকলে গ্রেপ্তার করে দেখান।
methunchakroboti ন্যায্য কথা বলেছে, তাই জন্য Pakistan থেকে দেখুন এখানকার জেহাদি শক্তিরা এখানে তারা যখন আঘাতপ্রাপ্ত হবে খুব স্বাভাবিক Pakistan থেকে তাদের বন্ধুরা থ্রেট দেবে, এটা তো খুব স্বাভাবিক, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। methunchakroboti যে কথা বলেছেন সেটা ক্ষোভের বহিঃপ্রকাশ। হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে, এর কথা কি সবসময় চুপ করে হজম করা যায় নাকি? যা বলেছে বেশ করেছে,
হিন্দু জাগরণ হচ্ছে বাংলায়, আটকাতে পারবে না।
তাতে করে কোন জেহাদি শক্তি কে কি বললো কিচ্ছু এসে যায় না। কোনটাকে methunchakroboti বা 100% 100% যা বলেছেন বেশ করেছেন, বাপের বেটা তাই জন্য বলেছে। আবারও বলছি, বাপের বেটা তাই জন্য বলেছে। আমাদের ধর্মের উপরে আক্রমণ হবে, আমাদের লোকেদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে, আমরা কি চুপ করে বসে থাকবো? হিন্দু ধর্ম অত্যন্ত সহনশীল ধর্ম, কিন্তু আমাদের উপর আক্রমণ করলে তো চুপ করে বসে থাকতে আমরা শিখিনি। হোক গে যাক, তো এফআইআর টেফআইআর করবে, যত খুশি করবে। জেহাদি শক্তিদের উদ্বুদ্ধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো অনেক কিছু করবে। মুখ্য যা বলেছেন methunchakroboti বেশ করেছেন, যা বলেছেন পূর্ণ সমর্থন।
600 মন্দির ভেঙেছে ওপারে, আর এপারে মমতা ব্যানার্জি দুর্গা ঠাকুরকে, কালী ঠাকুরকে নিরাপত্তা দিতে পারেনি। মিছিল নয়, সনাতনের মিছিল। সনাতনীরা কালকেও ঐক্যবদ্ধ থাকবে, আজকেও আছে, পরশুদিনও থাকবে। বাংলায় 80% হিন্দু এক হবে এবং এখানে হিন্দুদের স্বার্থ রক্ষা করার সরকার তৈরি করে। ফলস এফআইআর, সাহস থাকলে গ্রেপ্তার করে দেখান, সাহস থাকলে গ্রেপ্তার করে দেখান।
বলছে তাদেরকে আগে ফার্স্টে বলুন, humayonkobir যে বক্তব্যটা দিয়েছিল সেই বক্তব্য নিয়ে কোন থানায় এফআইআর হয়েছে, কোথায় অ্যারেস্ট হয়েছে, সেটা আমরা আগে একটু দেখতে চাই। ওই methunchakroboti, suvindhuaddikari, Sukanta Majumdar, Dilip Ghosh, এদের নামে এফআইআর করে কিছু হবে না। তারা হিন্দু ধর্মের কথা বলবে আর নিজের ধর্মকে রক্ষা করার সবার অধিকার রয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা তো অন্য কোনো ধর্মকে আঘাত করতে যাচ্ছি না। তাহলে যখন humayonkobir কোনো স্টেটমেন্ট দিচ্ছে, এই রাজ্য প্রশাসন তার বিরুদ্ধে কী করেছে সেটা যদি আমরা জানতে পারতাম তাহলে সকলের ভালো লাগতো। যখন বলছে একটা রাজনৈতিক বোধহয় এমএলএও, একজন এমএলএ, সে কী করে ওই রকম মন্তব্য করার পর সে বিধানসভায় যাচ্ছে আমি জানি না।
শুভেন্দু অধিকারী বললেন, আমরা আমার বিরুদ্ধে যা করার করে নিন, আমরা আন্দোলন করব এবং আমরা হিন্দুদের পাশে থেকে আমাদের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে আমরা যা ইচ্ছে তাই করব, আমাদের যেটা করার প্রয়োজন আমরা সেটাই করব। এবং কৌস্তভ বাগচি তিনি এই মিঠুন চক্রবর্তীকে সমর্থন করে জানিয়ে দিলেন যে জিহাদিরা যেসব মন্তব্য করবে সেই সব নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী কোনো অভিযোগ করবে না এবং তাদেরকে গারদে পড়বে না এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। এবং আমরা যখন প্রতিবাদ করতে যাব, methunchakroboti যখন প্রতিবাদ করছে, তখন এই Pakistan থেকে এই জেহাদি ভাই বোনেরা যারা আছেন মুখ্যমন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর ভাই বোনেরা, তাদের ভাই বোনেরা, জেহাদি ভাই বোনেরা Pakistan থেকে হুমকি দিচ্ছে, Pakistan থেকে হুমকি দিচ্ছে এরা, ভাবুন। আর ববি হাকিমকে আমি বলতে চাই, যিনি বলেছিলেন এটা মিনি Pakistan, ববি হাকিমকে আমি বলতে চাই, ববি হাকিম আপনি কান খুলে শুনে রাখুন, আপনার বিরুদ্ধে একদিন অ্যাকশন নেওয়া হবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র। Pakistan, তাই না? পশ্চিম বাংলাটাকে বাংলাদেশ বানাতে চেয়েছেন নাকি Pakistan বানাতে চেয়েছেন? পশ্চিম বাংলাটা ভারতের একটা অংশ, আপনি এটা ভুলে যাবেন না। আপনার বিরুদ্ধে সময় হলে কড়া অ্যাকশন নেওয়া হবে। শুভেন্দু অধিকারী বললেন যে এখানে আমাদের পশ্চিম বাংলাতেও হিন্দুদের সরকার গড়বে এবং হিন্দুদের সমর্থনে সরকার গড়বে এবং 80% আমরা হিন্দু আছি, আমরাই পারি এই সরকারের পরিবর্তন করতে, এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে, অরাজকীয় সরকারের পতন করতে এবং যা চলছে আমাদের রাজ্যে এটাকে বন্ধ করতে এবং সার্বিক মানুষের উন্নয়ন করতে। আমাদের ধর্মের স্বার্থে, সনাতনী ধর্মের স্বার্থে আমাদের যেটা করার আমরা সেটা করতে পারি আমাদের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে। Pakistan থেকে হুমকি, তাই না? আপনার ভাইদের, মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনার ভাইদের Pakistan থেকে হুমকি। আপনাকেও বলে দেই মুখ্যমন্ত্রী, আপনাকে ওই Pakistan এ না হলে বাংলাদেশ পাঠাবো সময় আসলে। আপনি কান খুলে শুনে রাখুন, আপনি এইসব নিয়ে কোনো প্রতিবাদ করছেন না, আপনার ভাইরা যা ইচ্ছা তাই বলে যাবে, হিন্দু ধর্মের উপর আক্রমণ করে যাবে, আর আপনি কানে তেল দিয়ে ঘুমাবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন, আপনার এটা চোখে পড়ে না। হিন্দু ধর্মের উপরে একের পর এক অত্যাচার, দুর্গা মন্দির ভাঙচুর, মন্দিরে ঢুকে বন্ধ করে দেওয়া, পুজো বন্ধ করে দেওয়ার হুমকি, মাইক বাজানো যাবে না, ঢাক বাজানো যাবে না, উলুধ্বনি দেওয়া যাবে না, শঙ্খ বাজানো যাবে না। দর্শক, আপনারা কি এখনো নাকে তেল দিয়ে ঘুমাবেন? বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশ থেকে আমরা যারা চলে আসতে বাধ্য হয়েছি, আমাদের জমি জায়গা ঘর বাড়ি সবকিছু ছেড়ে দিয়ে, দোকানপাট সব ছেড়ে দিয়ে মা বোনদের ইজ্জতের সম্মান রাখার জন্য আমরা ওই দেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছি। কিন্তু এই দেশে আসার পরে কিছু কিছু মানুষ যারা আছেন, বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে এগুলো নিয়ে একবারও মুখ খোলেননি, তারা সেকুলার হয়ে গেছেন, তারা সেকুলারগিরি দেখাচ্ছেন, তারা ধর্ম নিরপেক্ষতা দেখাচ্ছেন। আমি বলে দিতে চাই, টিএমসি, সিপিআইএম, কংগ্রেস তারা একটা প্রতিবাদও করেনি এই সংখ্যালঘু হিন্দুদের নিয়ে যা অত্যাচার হচ্ছে বাংলাদেশে। কিন্তু যারা এই অত্যাচারের প্রতিবাদ করছে, আপনারা জানেন কয়েকদিন আগে সাধু সত্তারা মিছিল বের করেছিল, সেই মিছিলকে পুলিশ, এই মমতা ব্যানার্জির পুলিশ পারমিশন দেয়নি। পারমিশন নিতে হয়েছে হাইকোর্ট থেকে এবং হাইকোর্ট ডেডলাইন বেঁধে দিয়েছে যে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এই প্রোগ্রাম শেষ করা লাগবে। আমরা কি বাংলাদেশে বাস করছি না আমরা Pakistan এ বাস করছি? ভারতবর্ষ থেকে, হিন্দুস্থানে থেকে হিন্দুদের ধর্ম রক্ষার্থের কারণে আমরা কিছু করতে পারবো না, আমাদের ধর্ম আমরা পালন করতে পারবো না, আমরা কারো ধর্মে আঘাত করি না, কিন্তু আমাদের ধর্মকে যে আঘাত করবে তাকে ছেড়ে কথা নয়, তাকে ছেড়ে কথা নয়। এবং যারা এই ভারতবর্ষ থেকে, ভারতের থেকে, ভারতের খেয়ে Pakistan এবং বাংলাদেশের গুণগান করবেন, তাদেরকে আমি বলতে চাই, কড়া হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, না হলে আপনাদের ওই বাংলাদেশ না হলে Pakistan পাঠানো হবে। সময় আসলে একদিন ব্যবস্থা নেওয়া হবে আপনাদের উপরে। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।